নমস্কার, সকলকে জানাই নতুন ক্লাসে স্বাগত। উত্তরণের পক্ষ থেকে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পুরাণ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। পুরাণ শব্দটি পুরাণ প্রাচীন ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো প্রাচীন বা পুরাতন। এটি ভারতীয় ধর্ম, সংস্কৃতি ও সাহিত্যের এক বিশাল এবং গুরুত্বপূর্ণ অংশ। পুরাণগুলি কেবল প্রাচীনকালের কাহিনী নয়, বরং সামাজিক, রাজনৈতিক, ধার্মিক এবং প্রাকৃতিক অবস্থা বর্ণনা করে মানুষকে ধর্মের পথে আকৃষ্ট করার জন্য গল্পের ছলে উপদেশ প্রদান করে। তাহলে বলা যেতে পারে যে পুরাণ কি? পুরাণ হচ্ছে প্রাচীনকালে যে গ্রন্থগুলো রচিত হয়েছে তাই পুরাণ। পুরাণ হলো ভারতীয় ধর্মীয় ধর্মীয় সাহিত্যে এক বিশাল গুরুত্বপূর্ণ অংশ। যদি বলা হয় যে পুরাণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী, তাহলে বলা হবে পুরাকালীন। পুরাণের উদ্দেশ্য ও গুরুত্ব। পুরাণ রচনার মূল উদ্দেশ্য ছিল প্রাচীনকালের সামাজিক, রাজনৈতিক, ধার্মিক ও প্রাকৃতিক অবস্থা বর্ণনা করে মানুষের মনকে ধর্মের পথে আকৃষ্ট করা। জটিল দার্শনিক তত্ত্ব বা বৈদিক মন্ত্রের দুর্বোধ্যতা সাধারণ মানুষের কাছে সহজবোধ্য করার জন্য পুরাণে গল্প, আখ্যান ও উপাখ্যানের মাধ্যমে ধর্মীয় উপদেশ দেওয়া হয়েছে। এ কারণে পুরাণকে পঞ্চম বেদ বলা হয় এবং এটি সাধারণ মানুষের মধ্যে ধর্মীয় জ্ঞান ও নৈতিকতা প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরাণ ভারতীয় সভ্যতা, সংস্কৃতি, সাহিত্য ও ধর্মীয় জীবনের ইতিহাসে অপরিসীম প্রভাব ফেলেছে। এটি শুধুমাত্র ধর্মীয় গ্রন্থই নয়, প্রাচীন ভারতের ইতিহাস, ভূগোল, জনপদের বিবরণ, লোকাচার, জ্ঞানচর্চা ও জীবনযাত্রার নানা দিক সম্পর্কে মূল্যবান তথ্য সরবরাহ করে। অনেক সংস্কৃত বাংলা সাহিত্যে পুরাণের কাহিনী দ্বারা প্রভাবিত হয়েছে। পুরাণের উদ্দেশ্য, গুরুত্ব। পুরাণ রচনার মূল উদ্দেশ্য কী? যে প্রাচীনকালের সামাজিক, রাজনৈতিক, ধার্মিক ও প্রাকৃতিক অবস্থা বর্ণনা করে মানুষের মনকে ধর্মের পথে আকৃষ্ট করা। এখান থেকে যদি প্রশ্ন করা হয় যে পঞ্চম বেদ কেন বলা হয়, তাহলে বলা যেতে পারে যে বৈদিক মন্ত্রের দুর্বোধ্যতা সাধারণ মানুষের কাছে সহজবোধ্য করার জন্য পুরাণে গল্প, আখ্যান, উপাখ্যানের মাধ্যমে ধর্মীয় উপদেশ দেওয়া আছে, এ কারণে পুরাণকে পঞ্চম বেদ বলা হয়। এখানে একটা প্রশ্ন হয়ে গেল। তারপরে যে এর গুরু গুরুত্ব বলা হয়েছে যে পুরাণ ভারতীয় সভ্যতা, সংস্কৃতি, সাহিত্য, ধর্মীয় জীবন ইতিহাসে অপরিসীম প্রভাব ফেলেছে। এটি শুধুমাত্র ধর্মীয় গ্রন্থই নয়, প্রাচীন ভারতের ইতিহাস, ভূগোল, জনপদের বিবরণ, লোকাচার, জ্ঞানচর্চা ও জীবনযাত্রার দিক সম্পর্কে মূল্যবান তথ্য সরবরাহ করে। যদি বলা হয় যে কী কী মূল্যবান তথ্য সরবরাহ করে, তাহলে বলা যেতে পারে যে ধর্মীয় গ্রন্থই নয়, ইতিহাস, ভূগোল, জনপদের বিবরণ, লোকাচার, জ্ঞানচর্চা ও জীবনযাত্রার নানা দিক সম্পর্কে মূল্যবান তথ্য সরবরাহ করে। অনেক সংস্কৃত বাংলা সাহিত্যে পুরাণের কাহিনী দ্বারা প্রভাবিত হয়েছে।
পুরাণের লক্ষণ বা বৈশিষ্ট্য। ঐতিহ্যগতভাবে পুরাণের পাঁচটি প্রধান লক্ষণ বা বৈশিষ্ট্য রয়েছে। এগুলিকে পঞ্চলক্ষণও বলা যায়। সে পঞ্চলক্ষণগুলি কী কী? সর্গ, প্রতিসর্গ, বংশ, মন্বন্তর, বংশানুচরিত। প্রথমত সর্গ। সর্গ কি? বিশ্বজগতের সৃষ্টিতত্ত্ব, অর্থাৎ কিভাবে ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়েছে তা গল্পচ্ছলে বর্ণনা করা হয়েছে। দ্বিতীয়ত প্রতিসর্গ। প্রতিসর্গ কি? প্রতিসর্গ হচ্ছে ধ্বংসের পর নতুন বিশ্ব সৃষ্টির বর্ণনা। প্রতি প্রলয়ের পর কিভাবে প্রজাপতি ব্রহ্মা নতুন সৃষ্টি করেন তা আলোচনা করা হয়। তৃতীয়ত বংশ। বংশ কি? দেবতা ও ঋষিদের বংশতালিকা, এটি হচ্ছে বংশ। চতুর্থত মন্বন্তর। মন্বন্তর হচ্ছে মনুর বংশ এবং বিভিন্ন মন্বন্তরের বর্ণনা, অর্থাৎ মনুর শাসনকালের বর্ণনা। প্রতিবার নতুন সৃষ্টি হলে একজন আদি পুরুষ মনু জন্মগ্রহণ করেন এবং তার থেকে মানব সমাজের উদ্ভব ঘটে, এটি হচ্ছে মন্বন্তর। পঞ্চম হচ্ছে বংশানুচরিত। বংশানুচরিত কি? দেবতা, ঋষি বা বিখ্যাত রাজাদের কাহিনী, যেমন চন্দ্রবংশ ও সূর্যবংশের কীর্তিমান রাজাদের বর্ণনা। এর মাধ্যমে মানব জীবনের শ্রেয়পথের নির্দেশ দেওয়া হয়েছে। পুরাণের প্রকারভেদ। পুরাণগুলিকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে মহাপুরাণ, আরেকটি হচ্ছে উপপুরাণ। মহাপুরাণ এগুলি প্রধান ও অধিক প্রামাণিক বলে বিবেচিত হয়। সাধারণত আঠেরোটি মহাপুরাণ প্রচলিত আছে। এই আঠেরোটি মহাপুরাণের নাম মনে রাখার জন্য একটি প্রচলিত শ্লোক রয়েছে, মদ্বয়ং ভদ্বয়ং চৈব বত্রয়ং ব চতুষ্টয়ম অনাপলিঙ্গ কুষ্কানি পুরাণানি পৃথক পৃথক। এর অর্থ মদ্বয়ং মৎস্য বা মার্কেন্ডেয়, ভদ্বয়ং ভাগবত ভবিষ্য। বত্রয়ং, বত্রয়ং হচ্ছে ব্রহ্ম, ব্রহ্মাণ্ড, ব্রহ্মবৈবর্ত। ব চতুষ্টয়ম বায়ু, বামন, বরাহ, বিষ্ণু। অ অগ্নিপুরাণ, না নারদীয় পুরাণ, প পদ্মপুরাণ, লিং লিঙ্গপুরাণ, গ গরুড় পুরাণ, কু কূর্মপুরাণ, স্ক স্কন্ধ পুরাণ। এই মহাপুরাণগুলিকে আবার তাদের প্রাধান্যপ্রাপ্ত দেবতার ভিত্তিতে তিন প্রকারের গুণ, অর্থাৎ সত্য, রজ, তম অনুসারে ভাগ করা হয়। সত্যগুণ কি? সত্যগুণে আছে বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, নারদীয় পুরাণ, গরুড় পুরাণ, পদ্মপুরাণ, বরাহ পুরাণ। রজগুণ। রজগুণে কী কী আছে? ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, ভবিষ্য পুরাণ, বামন পুরাণ, ব্রহ্মা পুরাণ। তমগুণ। তমগুণে কী কী পুরাণ আছে? মৎস্য পুরাণ, কূর্ম পুরাণ, লিঙ্গ পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ, অগ্নি পুরাণ। এবার উপপুরাণ। উপপুরাণ হচ্ছে এগুলি মহাপুরাণগুলির চেয়ে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ বা আনুষঙ্গিক ধর্মগ্রন্থ। এগুলির সংখ্যাও আঠেরোটি বলে মনে করা হয়, যদিও এই সংখ্যা নিয়ে মতভেদ আছে। পুরাণের রচয়িতা। ভারতীয় ঐতিহ্য অনুসারে মহর্ষি বেদব্যাসকে পুরাণগুলি রচয়িতা বলা হয়। তবে এই পুরাণগুলি বিভিন্ন সময়ে বিভিন্ন অঞ্চলে রচিত হয়েছে এবং সময়ের সাথে সাথে তাদের পরিবর্তন ও পরিবর্ধন ঘটেছে। ভারতীয় সমাজ ও সংস্কৃতিতে পুরাণের প্রভাব। পুরাণগুলি ভারতীয় সমাজ, সংস্কৃতি ও ধর্মীয় জীবনে গভীরভাবে প্রভাব বিস্তার করেছে। এগুলি সাধারণ মানুষকে ধর্মীয় জ্ঞান প্রদান, নৈতিক মূল্যবোধ শেখানো এবং আধ্যাত্মিক জীবনের পথ দেখাতে সাহায্য করেছে। রামায়ণ, মহাভারত এবং পুরাণগুলিতে বর্ণিত কাহিনীগুলি ভারতীয় চিত্রকলা, ভাস্কর্য, সঙ্গীত, নৃত্যকলা এবং লোককথার চিরন্তন প্রেরণার উৎস। পুরাণ শুধু প্রাচীন কাহিনী নয়, এটি ভারতীয় জ্ঞান, সংস্কৃতি ও ধর্মীয় ধারণার এক বিশাল ভাণ্ডার। এর প্রভাব ভারতীয় উপমহাদেশ ছাড়িয়ে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত বিস্তৃত। পুরাণের উৎপত্তির সময়কাল ও বিবর্তন। যদিও প্রচলিত বিশ্বাস অনুসারে মহর্ষি বেদব্যাস সমস্ত পুরাণ রচনা করেছেন, আধুনিক পণ্ডিতরা মনে করেন যে পুরাণগুলি এককভাবে এক ব্যক্তি কর্তৃক রচিত হয়নি, বরং এগুলি বহু শতাব্দী ধরে বিভিন্ন সময়ে এবং বিভিন্ন অঞ্চলে রচিত হয়েছে এবং মৌখিক ঐতিহ্য থেকে লিখিত রূপে আসার পর সময়ের সাথে সাথে বহু সংযোজন, বিয়োজন ও পরিবর্তন ঘটেছে। আনুমানিক সময়কাল খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দ থেকে খ্রিস্টীয় পনেরোশো অব্দ পর্যন্ত এর রচনাকাল বিস্তৃত বলে মনে করা হয়। তবে বেশিরভাগ মহাপুরাণ গুপ্তযুগের আনুমানিক তিনশো কুড়ি থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পরে চূড়ান্ত রূপ লাভ করে বলে বিশ্বাস করা হয়। মৌখিক ঐতিহ্য। প্রাথমিক পর্যায়ে পুরাণগুলি গুরু শিষ্য পরম্পরায় মৌখিকভাবে প্রচলিত ছিল। বিভিন্ন সূত্রধররা এই গল্পগুলি এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে নিয়ে যেতেন। ধর্মীয় আন্দোলন। ভক্তি আন্দোলনের সময়কালে খ্রিস্টীয় ষষ্ঠ থেকে পনেরোশো শতাব্দী পুরাণগুলির জনপ্রিয়তা আরও বৃদ্ধি পায়, কারণ এগুলি সাধারণ মানুষের কাছে জটিল দার্শনিক তত্ত্বকে সহজ গল্পের মাধ্যমে তুলে ধরতে সাহায্য করত। পুরাণের দার্শনিক ও ধর্মতাত্ত্বিক গুরুত্ব। ব্রহ্মাগুণত্ব, কসমোলজি। পুরাণগুলিতে ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি, লয় অর্থাৎ প্রলয় সম্পর্কে বিশদ বর্ণনা রয়েছে। চক্রাকার সময় অর্থাৎ যুগচক্র এবং ব্রহ্মাণ্ডের পুনরাবৃত্তিমূলক সৃষ্টি ও বিনাশের ধারণা পুরাণের এক অবিচ্ছেদ্য অংশ। দেবতত্ত্ব, থিওলজি। পুরাণগুলিতে বিভিন্ন দেবদেবী যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সৃষ্টি, রূপ, গুণাবলী এবং কার্যকলাপের বর্ণনা দেওয়া হয়েছে। এগুলি হিন্দু ধর্মের বিভিন্ন সম্প্রদায়ের যেমন শৈব, বৈষ্ণব, শাক্ত ধর্মীয় বিশ্বাসকে সুসংহত করতে সাহায্য করেছে। অবতারবাদ। বিষ্ণু দশাবতারের ধারণা পুরাণের একটি গুরুত্বপূর্ণ দিক। এই অবতারগুলি ধর্ম রক্ষা ও অধর্মের বিনাশের জন্য পৃথিবীতে আবির্ভূত হন বলে বর্ণনা করা হয়েছে। মোক্ষ ও সাধন পন্থা। পুরাণগুলিতে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভের উপায় বর্ণিত হয়েছে। বিভিন্ন পূজা, ব্রত, তীর্থযাত্রা এবং যোগ ও ভক্তির মাধ্যমে কীভাবে মোক্ষ লাভ করা যায় তার বিশদ বিবরণ রয়েছে। নৈতিক শিক্ষা। প্রতিটি পুরাণে সরাসরি বা পরোক্ষভাবে নৈতিক উপদেশ দেওয়া হয়েছে। ভালো মন্দের পার্থক্য, ধর্ম পালন, পাপ পুণ্যের ফল, অহিংসা, সত্যবাদিতা, দানশীলতা এই সমস্ত গুণাবলীর গুরুত্ব তুলে ধরা হয়েছে।
পুরাণের বিভিন্ন প্রকারভেদ বিশদ আলোচনা। আঠেরোটি মহাপুরাণ। প্রথমত ব্রহ্মপুরাণ, প্রাচীনতম পুরাণগুলির মধ্যে অন্যতম। এতে ব্রহ্মার মাহাত্ম্য, সৃষ্টিতত্ত্ব, তীর্থক্ষেত্র ও সূর্যবংশ রাজাদের বর্ণনা আছে। দ্বিতীয়ত পদ্মপুরাণ। এই পুরাণ পদ্মের রূপক ব্যবহার করে সৃষ্টিকর্তা ব্রহ্মার মহিমা বর্ণনা করে। এতে বিষ্ণু ও শিবের মাহাত্ম্য, তীর্থ, ব্রত, গল্প ও ধর্মীয় বিধিবিধান রয়েছে। তৃতীয়ত বিষ্ণু পুরাণ। এটি বৈষ্ণব ধর্মের অন্যতম প্রধান পুরাণ। এতে বিষ্ণুর মহিমা, অবতারবাদ, কৃষ্ণলীলা এবং বিভিন্ন রাজবংশের বিশদ বিবরণ রয়েছে। চতুর্থ পুরাণ শিব পুরাণ, শৈব ধর্মের প্রধান পুরাণ। এতে শিবের লীলা, মহিমা, বিভিন্ন রূপ, শিবলিঙ্গের পূজা পদ্ধতি এবং শৈব দর্শনের আলোচনা আছে। পঞ্চম ভাগবত পুরাণ, শ্রীমদ্ ভগবদ্ গীতা। এটি শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে ভিন্ন। এটি বৈষ্ণবদের কাছে অত্যন্ত পবিত্র। এতে কৃষ্ণলীলা, ভক্তিযোগ এবং বিভিন্ন ভক্তের জীবন কাহিনী বিশদভাবে বর্ণিত। এটি ভারতের সবচেয়ে জনপ্রিয় পুরাণগুলির মধ্যে অন্যতম। ষষ্ঠ নারদীয় পুরাণ। ঋষি নারদের নামানুসারে এই পুরাণের নামকরণ হয়েছে। এতে বিভিন্ন তীর্থের মাহাত্ম্য, মন্ত্র, ধর্মীয় আচার অনুষ্ঠান এবং পুরাণ শ্রবণের ফল সম্পর্কে বলা হয়েছে। সপ্তম মার্কেন্ডেয় পুরাণ। এই পুরাণের একটি গুরুত্বপূর্ণ অংশ হল দেবী মাহাত্ম্যম বা শ্রী শ্রী চণ্ডী, যা শাক্ত ধর্মের অন্যতম প্রধান গ্রন্থ। এতে দেবীর বিভিন্ন রূপ ও অসুর বিনাশের কাহিনী বর্ণিত। অষ্টম অগ্নিপুরাণ। এটি একটি বিশ্বকোষীয় পুরাণ, যেখানে ধর্ম, দর্শন, আয়ুর্বেদ, জ্যোতির্বিদ্যা, যুদ্ধবিদ্যা, স্থাপত্য, ব্যাকরণ, ছন্দশাস্ত্র এবং শিল্পকলা সহ বিভিন্ন বিষয়ে জ্ঞান রয়েছে। নবম ভবিষ্য পুরাণ। এর নাম থেকেই বোঝা যায় এতে ভবিষ্যকালের ঘটনাবলী, বিশেষ করে কলিযুগের বর্ণনা এবং বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের উত্থানের ভবিষ্যৎবাণী। দশম ব্রহ্মবৈবর্ত পুরাণ। এই পুরাণ মূলত ব্রহ্মার সৃষ্টি, শ্রীকৃষ্ণ ও রাধার লীলা এবং অন্যান্য দেবদেবী যেমন গণেশ, দুর্গা ইত্যাদির মাহাত্ম্য বর্ণনা করে। একাদশ লিঙ্গ পুরাণ। এই পুরাণে শিবের লিঙ্গ রূপের পূজা, শিবের বিভিন্ন রূপ এবং শিবের মহিমা বর্ণিত হয়েছে। দ্বাদশ বরাহ পুরাণ। বিষ্ণুর বরাহ অবতারের কাহিনী এবং বিভিন্ন উদ্ধার বিষয়ক বর্ণনা এই পুরাণের প্রধান বিষয়। এতে বিভিন্ন তীর্থস্থান ও ধর্মীয় বিধিবিধানও আছে। ত্রয়োদশ স্কন্দ পুরাণ। এটি বৃহত্তম পুরাণগুলির মধ্যে অন্যতম। এতে শিবের পুত্র কার্তিকেয় অর্থাৎ স্কন্দ এর মহিমা, বিভিন্ন তীর্থের মাহাত্ম্য এবং পৌরাণিক উপাখ্যান বিস্তৃতভাবে বর্ণিত। চতুর্দশ বামন পুরাণ। বিষ্ণুর বামন অবতারের কাহিনী এবং বলিরাজার সাথে তার সম্পর্ক এই পুরাণের মূল বিষয়। পঞ্চদশ কূর্ম পুরাণ। বিষ্ণুর কূর্ম অর্থাৎ কচ্ছপ অবতারের বর্ণনা এবং এই অবতারের মাধ্যমে সমুদ্র মন্থনের কাহিনী এই পুরাণে বিস্তারিতভাবে আছে। এতে ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়ও আলোচিত হয়েছে।
ষষ্ঠদশ মৎস্য পুরাণ। বিষ্ণুর মৎস্য অবতারের কাহিনী, মনু ও মহাপ্লাবনের বর্ণনা এই পুরাণের প্রধান বিষয়। এতে বিভিন্ন শিল্পকলা ও স্থাপত্যের নির্দেশনাও আছে। সপ্তদশ গরুড় পুরাণ। এই পুরাণের একটি বৃহৎ অংশ গরুড়ের জন্ম ও তার উড়ানের বর্ণনা নিয়ে গঠিত। তবে এর সবচেয়ে পরিচিত অংশ হল মৃত্যুর পর আত্মার গতি, যমলোক, নরক এবং শ্রাদ্ধকর্মের বিধিবিধান। এটি হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে মৃত্যুর পর পঠিত হয়। অষ্টাদশ ব্রহ্মাণ্ড পুরাণ। ব্রহ্মাণ্ডের সৃষ্টি, মহাজাগতিক চক্র, বিভিন্ন যুগ এবং রাজবংশগুলির বিশদ বর্ণনা এই পুরাণে পাওয়া যায়। উপপুরাণ। উপপুরাণগুলি সাধারণত মহাপুরাণগুলির পরিপূরক। এগুলির সংখ্যায় আঠেরোটি বলা হলেও নির্দিষ্ট তালিকা নিয়ে বিতর্ক আছে। কিছু পরিচিত উপপুরাণ হল সনৎকুমার পুরাণ, নরসিংহ পুরাণ, নারদীয় পুরাণ, শিবধর্ম পুরাণ, দুর্বাসা পুরাণ, কাপিল পুরাণ, ভাগবত পুরাণ, বামন পুরাণ, কালিকা পুরাণ, মহাভাগবত পুরাণ, গরুড় পুরাণ। এগুলি সাধারণত কোনো নির্দিষ্ট দেবতাকে কেন্দ্র করে বা কোনো নির্দিষ্ট আচারের ওপর বেশি আলোকপাত করে। পুরাণের গুরুত্ব। পুরাণ শুধু ধর্মীয় গ্রন্থ নয়, এগুলি ভারতীয় সংস্কৃতি, সমাজ, দর্শন, জ্যোতির্বিজ্ঞান এবং ইতিহাসের এক বিশাল ভাণ্ডার। ধর্মীয় গুরুত্ব। পুরাণগুলি হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবী, পূজা পদ্ধতি, ব্রতনীতি, নৈতিকতা এবং দার্শনিক ধারণাগুলিকে সহজ গল্পের মাধ্যমে সাধারণ মানুষের কাছে তুলে ধরেছে। বেদ ও উপনিষদের জটিল দার্শনিক তত্ত্বগুলি পুরাণের গল্পের মাধ্যমে সাধারণ মানুষের বোধগম্য হয়েছে। শৈব, বৈষ্ণব, শাক্ত ইত্যাদি বিভিন্ন সম্প্রদায়ের কাছে পুরাণগুলি প্রধান ধর্মগ্রন্থ হিসেবে বিবেচিত। ঐতিহাসিক গুরুত্ব। পুরাণগুলিতে প্রাচীন রাজবংশগুলির যেমন শিশুনাগ, নন্দ, মৌর্য, শুঙ্গ, গুপ্ত ইত্যাদি ইতিহাস এবং বিভিন্ন রাজার যেমন বিম্বিসার, অজাতশত্রু, চন্দ্রগুপ্ত কাহিনী পাওয়া যায়, যা প্রাচীন ভারতের ইতিহাস পুনর্গঠনে সহায়তা করে। সাহিত্যিক গুরুত্ব। পুরাণগুলি এক বিশাল সাহিত্যিক ভাণ্ডার। এদের মধ্যে রয়েছে অসংখ্য গল্প, উপাখ্যান, কিংবদন্তি এবং উপদেশমূলক কাহিনী। এই কাহিনীগুলি বহু শতাব্দী ধরে ভারতীয় সাহিত্য ও শিল্পের অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করেছে। আধুনিক বাংলা উপন্যাস ও কাব্যের পুরাণের কাহিনী ও চরিত্রের ব্যাপক ব্যবহার দেখা যায়। সামাজিক গুরুত্ব। পুরাণগুলিতে প্রাচীন সমাজের রীতিনীতি, প্রথা, আচার অনুষ্ঠান এবং সামাজিক মূল্যবোধের প্রতিফলন দেখা যায়। এগুলি সমাজের বিভিন্ন স্তরের মানুষের জন্য নৈতিক দিক নির্দেশনা প্রদান করেছে। সংক্ষেপে, পুরাণগুলি ভারতীয় জ্ঞান, সংস্কৃতি ও ঐতিহ্যের এক অনবদ্য অংশ, যা ধর্মীয়, ঐতিহাসিক, সাহিত্যিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ।